আমার নাম আয়তন নিবাদ। আমি পঞ্চম শ্রেণীতে পড়ি। আমি একজন ফিলিস্তিনি শিশু। ফিলিস্তিনি শিশু।
বলো, বলে যাও, বলে যাও। তুমি কি সাজছ এটা বলো না।
আমি ফিলিস্তিনি শিশু যাচ্ছি।
দৃশ্যপট চকরিয়া ক্যামব্রিয়ান স্কুলের সাংস্কৃতিক মাঠ। যেমন খুশি তেমন সাজের আদলে এ শিক্ষার্থী দর্শকদের বোঝানোর চেষ্টা করছে। সে বলতে চাইছে যে চলমান বিশ্বব্যাপী যে হৃদয় বিদারক ঘটনার অবতারণা, যা কোনোভাবেই থামছে না প্যালেস্টাইনের, সে নির্মম নির্যাতন এবং নিপীড়ন। সে নিজেকে স্কুল পড়ুয়া এক শিশু কিশোরী শিক্ষার্থী হিসেবে নিজেকে উপস্থাপন করে চলমান ওই বিষয়ের প্রতি সকলের দৃষ্টি আকর্ষণ করছে। সে নিজেও বলছিল যে চলমান যেভাবে প্যালেস্টাইনে শিশু কিশোরদের উপরও অমানবিক নির্যাতন এবং নিপীড়ন চলছে তা যাতে অচিরেই বন্ধ করা হয়, এ ব্যাপারে সে বিশ্ব নেতাদের দৃষ্টি আকর্ষণ করে অচিরেই যাতে প্যালেস্টাইনে সাধারণ নাগরিকদের মাঝে শান্তি এবং স্বস্তি দুটি ফিরে আসে, এটি তার মূল বক্তব্য। যেমন খুশি তেমন সাজের এ মেয়েটি পঞ্চম শ্রেণীতে পড়ুয়া চকরিয়া ক্যামব্রিয়ান স্কুলের শিক্ষার্থী। সম্প্রতি অনুষ্ঠিত সাংস্কৃতিক অনুষ্ঠানের আদলে সে এ জাতীয় একটি দৃশ্যায়ন এবং নিজেকে উপস্থাপন করার প্রয়াস করে।